হ্যালো ফ্রেন্ডস, আসুন আজ আমি আপনাদের দেখাই আমি আমার বাগানে এই হাতুড়ি আর বাঁশকঞ্চি নিয়ে কি করলাম। আপনাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করছি, কিভাবে পুরুষ পেঁপে গাছে পেঁপে ফলানো যায়, আমি কি পদ্ধতি অবলম্বন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন আমার পেঁপে গাছটি, এইটি পুরুষ পেঁপে গাছ হয়েছে। আমি আগের বছর 4টে পেঁপে গাছ লাগিয়েছিলাম, তার 3টেতে ঠিকঠাক পেঁপে ধরেছে, কিন্তু এইটাতে ধরে না। এই দেখুন, যে গাছে পেঁপে ধরবে তার প্রত্যেকটি খাঁজে একটি করে দু তিনটি করে ফুল হবে। এই গাছটিতে এক বছর ধরে কোনো পেঁপে ধরে না, এ একটি দেখা যাচ্ছে, তবে এটা ঝরে যাবে। ভালো পেঁপে ফলানোর জন্য চলুন এই পদ্ধতিটি করে দেখাই। কিছুই নয়, এটা খুবই সহজ পদ্ধতি, আমি আমার মা ঠাকুমার কাছে শিখেছি। ছোটবেলায় দেখতাম শীষ পেঁপে গাছে আমার মা ঠাকুমারা এরকমই বাঁশের কঞ্চি নিয়ে ঠুকে ঠুকে ভিতর দিকে ঢুকিয়ে দিত, এই জন্য পেঁপে গাছের গোড়াটা দ্বিখণ্ডিত হয়ে যেত। এরকমভাবে করে আমি অনেক পেঁপে গাছে ফলন ফলিয়েছি। 10 বছর আগে আমার বাগানে একটা পেঁপে গাছ হয়েছিল, ওটাও শীষ পেঁপে। ঠিক এরকমভাবেই করে আমি প্রচুর ফলন ফলিয়েছিলাম। 4-5 বছর ধরে প্রচুর পেঁপে ধরেছিল। এই যে আমি 3টে বাঁশকঞ্চি দিয়ে দিলাম, প্রায় 10-15 ইঞ্চির মতো জায়গাটা দ্বিখণ্ডিত হয়ে গেল। আর একটা কঞ্চি দেব না, এতেই হয়ে যাবে। এই পদ্ধতি অনেক কাল ধরে চলে আসছে। আর একটা পদ্ধতি আছে আমি দেখেছি, ওটাও আমি কোনোদিন আপনাদের দেখাবো। বন্ধুরা, কারা কারা এই পদ্ধতি অবলম্বন করে পেঁপে গাছে ফলন ফলিয়েছেন জানাবেন। আচ্ছা, বাই, হ্যাপি গার্ডেনিং।